আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমরা খাগড়াছড়ি থেকে চিটাগাং এসে পৌঁছতে পৌঁছতে রাত্র 9টা বেজে গিয়েছিল। তো আমাদের হোটেল আগে বুক করা ছিল না, যার কারণে 9টার সময় নেমে হোটেল খুঁজে পাইতে একটু সময় লাগছে। আর আসলে এত ক্লান্ত ছিলাম, এই ক্লান্ত থাকার কারণে এই খাগড়াছড়ি থেকে চিটাগাং আসা পর্যন্ত বা রাত্রে যে আমরা ডিনার করছি এই পর্যন্ত ভিডিও করার আসলে তেমন কোনো মানসিকতা ছিল না, যার কারণে ওই সময়ের কোনো ক্লিপস আমার কাছে নাই। তবে পরের দিন সকাল থেকে আমরা কোথায় গিয়েছিলাম, কি কি দেখছি, সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। আর সবচেয়ে মজার একটা বিষয় আছে, আমরা বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহের মাজারে গিয়েছিলাম, ওইখানের যে কচ্ছপগুলো দেখছি এইগুলা আমার কাছে বেশি অ্যাট্রাকটিভ লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। চলেন তাহলে শুরু করি আমরা পরের দিন সকাল থেকে। ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের মতো কেউ যদি খাগড়াছড়ি হতে কক্সবাজার যাইতে চান তাহলে হচ্ছে নন এসি ভালো বাস মানে মোটামুটি মানের বাস পাবেন, সারাদিনই গাড়ি আছে কিছু কিছু, বাট এসি বাস হইলে সকালে, এরপরে এসি বাস একটা কি দুইটা বাস আছে আর রাত্রে, এরপরে আর কোনো বাস নাই, এই জন্য আপনাকে আগে থেকেই প্ল্যান করতে হবে যে আপনি কি করবেন। তাহলে যেমন আমরা আসছি, হঠাৎ করে ডিসিশন হয়েছে যে আমরা কক্সবাজার যাব, খাগড়াছড়ি এসে এখন কক্সবাজারের গাড়িতে সিটই নেই, নন এসি, এসি গাড়ি তো নাই, নন এসিতে আমরা পাঁচজন ছিলাম, তো পাঁচজনের অ্যাকোমোডেশন হবে না, সিট হবে না। তো এখন কি করার, তো বাধ্য হয়ে আমাদেরকে চিটাগাং আসতে হবে, চিটাগাং এসে আমাদেরকে আবার কক্সবাজার যেতে হবে। এরপরে আমরা চিটাগাংয়ে আসলাম, চিটাগাংয়ে এসে এখন আমরা কক্সবাজার যাওয়ার প্ল্যান করতেছি। আর এই অঞ্চলগুলোতে দেখলাম যে শান্তি পরিবহনের গাড়িটা মোটামুটি ভালো না, ভালোই ভালোই, রাস্তাও ভালো ছিল আর জার্নিটাও ভালো কমফোর্ট ছিল। এই জন্য নন এসি গাড়িগুলো মোটামুটি সারাদিনই পাওয়া যাবে, কিন্তু এসি গাড়িটা সবসময় পাওয়া যাবে না। আমরা এখন বের হয়ে যাচ্ছি চেক আউট করে চিটাগাংয়ে হোটেল অ্যাম্বাসেডার থেকে। আমাদের গাড়ি 4টায়, আমরা 12টার দিকে বেরোচ্ছি। এইগুলো না দেখি যদি পারি দিয়ে দিব ওই জায়গায় যায়। চলো আমরা একটু পতেঙ্গা সি বিচে একটু ঘুরবো, এখানে বাটারফ্লাই পার্ক আছে, এখানে একটু ঘুরবো।
আটটা চেক দিয়ে যাও। ওয়াশরুমটা যাও।
যাও যাও তোমরা বেরো, আমি চেক দিয়ে বেরোতেছি।
আসো আসো।
ঘুরে তারপরে 4টার মধ্যে চলে আসব, এসে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করব। আর বেরোয়ার আগে আমি রুমে কিছু ফালাই গেছি কিনা না, এটা সবাই করবেন। অনেক সময় রুম চেক আউট করার পরে দেখা যায় ইম্পর্টেন্ট কোনো কিছু আমরা হয়তো ফেলে যাই, রেখে যাই। এজন্য আমি যেটা করি, আমি ফ্যামিলি সহ বের হই বা একা বের হই, সব সময় একদম রুম থেকে চেক আউটের সময় বালিশ টালিশ সমস্ত কিছু উঠাইয়া তারপরে চেক করে। যেমন আজকে আমাদের মোবাইল ছিল এই ব্ল্যাঙ্কেটের নিচে, তো দেখা যায় এটা খেয়াল না করে বের হয়ে গেলে তখন দৌড়াদৌড়ি লেগে যায়। এই জন্য মানে কিছু খুঁজে না পান, হোটেলে কিছু পইরা নাই, এটা আপনি কনফার্ম হয়ে যান। হয়তো ব্যাগের ভিতরে এমন জায়গা আছে এখন খুঁজে পাইতেছেন না, এরকম কিছু হোক, সেরকমই। চলেন দেখা যাক আমাদের পরবর্তী জার্নি। চিটাগাংয়ে আমরা ছিলাম জিইসি মোড়ের একদম সাথেই নিজাম রোড আছে, নিজাম 2 নম্বর নিজাম রোড, হোটেল অ্যাম্বাসেডার রেসিডেন্সিতে ছিলাম। আর যেহেতু আমরা চেক ইন করতে করতে রাত হয়ে গেছিল, আমাদের রুম ট্যারিফ ছিল 3500 টাকা করে ইনক্লুডিং ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট সহ 3500 টাকা করে পার নাইট ছিল। এক রাত্র আমরা ওখানে ছিলাম। অ্যাম্বাসেডার থেকে বের হয়ে আমরা সিএনজি খুঁজতেছিলাম, কিন্তু চাচ্ছিলাম যে সিএনজি একদম রিজার্ভ করে যাই, তো ওই সুযোগটা হয় নাই। সিএনজি ওই যে হাফ বেলার জন্য অনেকে ভাড়া নেয়, যার কারণে ওরা আমাদেরকে ওইখানে দেরি করে আবার নিয়ে আসবে না, এই জন্য আমরা উবার কল করছি। আমার ব্যক্তিগত কারণে একটু দেরি হয়েছে, মানে আমি লোকেশনটা ঠিক বুঝতেছিলাম না কোথায় দাঁড়াবো। তারপরে অল্প সময় 1-2 মিনিটের মধ্যেই না, 1-2 মিনিটের মধ্যে আমরা পেয়ে গেছি। এখন আমরা মেরিন ড্রাইভ দিয়ে যাব হলো পতেঙ্গা সি বিচ। মেরিন ড্রাইভের পাশের রাস্তাটা সাধারণত একটু সুন্দর হয়, মানে আমার ধারণা, এখন বাস্তবে এখানে সৌন্দর্য কতটুকু জানি না। যাইতে থাকি আর দেখতে থাকি কতদূর সৌন্দর্য আমরা উপভোগ করতে পারি। এই হচ্ছে জিইসি মোড় থেকে বের হয়েই আমাদের যাওয়ার রাস্তা। এই যে অনেক সুন্দর, যারা চিটাগংয়ে আসবেন তারা এই রাস্তাটায় ড্রাইভ করতে পারেন গাড়ি নিয়ে, অনেক সুন্দর, পুরা পাহাড়ের মাঝখান দিয়ে না। এমনি নিরাপদ তো রাতটাতে, এমনি কোনো অসুবিধা নাই না?
নিরাপদ, নিরাপদ। এখানে টহল পুলিশ থাকে।
পুরো রাস্তাটা অসম্ভব সুন্দর আসলে দেখার মতো।
হ্যাঁ
ওই সাজেক থেকে রাঙামাটির থেকে আপনার গাড়ি দেওয়া দেয় একত্রে যে রাস্তাটা হচ্ছে এর 1000 কিলো রাস্তা হবে, 400 কিলো কমপ্লিট হয়ে গেছে, অতটুকু তো শেখ হাসিনা পালাই গেছে, এখন বাকিটা এরা করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তিন পার্বত্য জেলার একত্রিত করবে এরকম একটা রাস্তা হইতেছে। হ্যাঁ হুম হুম প্রজেক্ট মনে হয় চলতেছে না, প্রজেক্ট তো আর বন্ধ নাই।
প্রজেক্ট চলতেছে না, প্রজেক্ট চলতেছে।
এটা একটা যুগান্তকারী কাজ হবে, কারণ আমার কাছে খুব খারাপ লাগছে তিনটা পার্বত্য জেলা যারা সাধারণত ট্যুরিস্ট হিসাবে যারা আসে চেষ্টা করবে যে এই কাছাকাছি তিনটা জেলা যেন ঘুরে যেতে পারি, যেন আমাদের প্ল্যানই দেখেন, এই যে আমাদের আজকে কালকে থেকে আজকের এই দিনটা পুরাই আমাদের শুধু এই ট্রানজিটের কারণে কিন্তু নষ্ট হইল।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে যেতে পারে, বাঘা বাঘা আছে। হ্যাঁ, নষ্ট হবে
একটা ভালো কমিউনিকেশন থাকলে, ভালো গাড়ি থাকতো, ওইটা চলে যেতাম। বাচ্চা আছে, নিজেদের তো শরীরে একটা দখল আছে।
অবশ্যই অবশ্যই।
গতকালকে হলো সকাল 7টায় বের হয়েছি রুম থেকে, এই কংলাক পাহাড় টাহাড় ঘুইরা এই চিটাগাংয়ে আইসা রেস্ট নিতে নিতে ধরেন যে রাত্র 11টা 11:30। ডিসি পার্কের সামনে দিয়ে আমরা যাইতেছি। এখানে তো বিকালবেলা আসলে তো ভালো লাগতো, তাই না?
হ্যাঁ, আসে দেখে বিকেল মানুষ আসে,
হ্যাঁ, বোঝা যেতেছে ভালো অনেক জায়গা।
এই ফুলের মেলা হয় বছরে।
মেরিন ড্রাইভের মূল রাস্তা। তা আমি ভাবছিলাম যে এটা অনেকটা কক্সবাজারের মতো হবে, যে হয়তো একদম সাগরের পাশ দিয়ে, সাগরের পাশেই বা ডিভাইডার দেওয়ার কারণে যাওয়ার রাস্তাটা সাগর দেখার আর সুযোগ নেই, হয়তো বা ফেরার রাস্তা দেখা যাবে না, ওই পাশে তো ফেরার সময় দেখা, ফেরার সময় হয়তো দেখা যাবে, কিন্তু চিটাগাং থেকে পতেঙ্গা যাওয়ার পথে আর সাগর দেখার সুযোগ নাই। ফেরার পথে খুব একটা সুন্দর হবে না, কারণ আমি দেখলাম পাশে অনেক গাছ টাছ, যার কারণে। তারপরেও ট্রাই করব যে ফেরার রাস্তাটা মেরিন ড্রাইভ দিয়ে ফেরার জন্য, দেখি কেমন লাগে। বড় বড় জাহাজগুলো তো আর বন্দরে ভিড়তে পারে না, ওই যে লাইটার জাহাজগুলা, ওই যে আমরা বন্দরের পাশ দিয়ে যাইতেছি, আর আমাদের ঠিক ডান পাশেই ওই যে চিটাগাং বন্দরে যে লাইটার জাহাজগুলো আছে সেগুলো নোঙর করে রাখছে। বড় জাহাজ থেকে মাল আইনে এগুলাই বন্দরে খালাস করে। এই যে পতেঙ্গা সি বিচ চলে আসছি আমরা।
আসো, বিকেলবেলা আসলে অবশ্য ভালোই লাগে, কিন্তু
চকলেট কালার সানগ্লাস টানবা না?
হ্যাঁ আনবো তো, কই যার যার জিনিস শেষ লাগবে, আছে জিনিস চাই নিবা শেষ।
আনছো?
এই যে বিচ, ও ও হুম,
পানি খোলা অনেক না?
হ্যাঁ হ্যাঁ,
পানি খোলা। আচ্ছা, সমুদ্র কিরকম করে উঁচা দেখ মনে হয়।
পৃথিবী গোল না, রাউন্ড শেপ না পৃথিবী? না, ডিএসএলআর ছবি লাগবে না। ও এই যে প্রচন্ড ঢেউ, ও হো, প্রচুর ঢেউ, প্রচুর।
লাঠি দিকে বোম্বে দিয়ে সাজা রাখছে, কি সুন্দর লাগতেছে দেখতে।
ও তুমি এই একটা সুন্দর লাঠির ভিতরে বসে কত সুন্দর করে। আমরা তো মনে করছি কি ব্যাপার ফুল কে ঝালমুড়ি লাগে। এই যে বোম্বাই মরিচ, যারা জাল প্রিয় আছেন দিবেন মাইরা এসে এই জায়গায়, অসুবিধা নাই, সুব্যবস্থা আছে। ওই কি যেন একটা ফল, এটার নাম যেন কি, প্যাশন আনারকলি না? এটা এখন পাওয়া যাবে কিনা কে জানে। আল্লাহ, এই যে ভ্যালেন্সিয়া ফুড কর্নারে যাচ্ছি আমরা এখন, কিছু ভ্যালেন্সিয়া ফুড খাবো। যে লইটা ফ্রাই আসছে, একটু আগে খেলাম সুরমা ফ্রাই, এখন খাচ্ছি লইটা ফ্রাই। এখানে ধনিয়া পাতাটা এবারে সবাই খায় না,
আমার তো ভালো লাগছে।
কই ফ্রাই এরকম মানে গ্রেভি থাকলে এটা ফ্রাই হলো।
এটা আমার কাছে ভালো লাগতো না লোকটা ফ্রাইডা।
ডাইরেক্ট ফ্রাই গুলো ভালো লাগে, একটু কড়কড়া থাকে।
এটা ওরা হলো যে উপরে ওই যে ই দিয়া বেসন দিয়ে শক্ত করছে, বাট ভিতরে মাছটা ফ্রাই হয় না ভালো। পানি নিয়ে এসে বাইরে ছিল না, ফিশ ফ্রাইটা নিছি, বাট আমার কাছে ওরকম এক্সট্রা অর্ডিনারি কিছু লাগে নাই, মানে অ্যাজ ইউজুয়াল মাছের অতটা ভালো ফ্রাইও হয় নাই, সমস্যা। এই জন্যই অল্প অল্প নিচ্ছি। আসলে নতুন কোনো জায়গায় কোনো ফুড ট্রাই করলে আগে অল্প নিয়ে খাওয়া উচিত, তারপরে হলো ভালো লাগলে আরও বড় মানে বেশি অ্যামাউন্ট দেওয়া যেতে পারে অর্ডার। যেমন আমরা হেলিপ্যাডে সাজেকে মোমো খাইছিলাম, মোমোটা আমাদের কাছে টেস্ট লাগছিল অনেক। প্রথমে এক প্লেট নিছি, ভাবলাম যে খায়া টেস্ট দেখি, কয়েকটা জিনিস নিছি, এরপরে ভাবলাম যে একটু বেশি নিব পরে, কিন্তু এমন বৃষ্টি, হায় রে, একবারে এবারে 10-15 মিনিট বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে একবারে ভিজা শেষ। আর সাগর কীরকম ভালো লাগে এটা আমার সাথে না আসলে কেউ আসলে বুঝবে না। তার কারণ হচ্ছে আমরা পাঁচজন, চারজনই রেস্টুরেন্টের ভিতরে বসে রয়েছে, বাট আমি রোদ্রের মধ্যে এখানে দাঁড়ায় রয়েছি। অবশ্য রোদ লাগে না, প্রচুর বাতাস তো রোদ লাগে না। আর দূরে দেখেন এই সামনেই ওই যে আপনার চট্টগ্রাম যে বন্দর আছে, সাধারণত জাহাজে যে মালগুলো আসে, সে মালগুলো তো বড় বড় জাহাজ তো আর একদম তীরে ভিড়তে পারে না। তো তীরে ভিড়তে না পারার কারণে লাইটার জাহাজগুলোতে ভরে ভরে কিন্তু ওরা বন্দরে মালগুলোকে শিফট করে বা ট্রান্সফার করে, যেটাই বলেন। এই অজস্র লাইটার জাহাজগুলো এখানে ভিড় করে রাখছে দেখেন। আর ওই যে বে টার্মিনাল যেটা হওয়ার কথা ছিল বঙ্গোপসাগরে, জাপানের সাথে চুক্তি হয়েছে, সেটা ওইখানে আমরা মেরিন ড্রাইভে আসার সময় দেখছি ওইখানে হইতেছে। আল্লাহ তাআলার সৃষ্টি, আমার সাগর আর পাহাড় দেখলে মানে মনে হয় যে এই রব্বুল আলামিন এই জিনিসগুলো বানাইছে, ওই রব্বুল আলামিন না জানি কত বড়, হ্যাঁ কত শক্তি এইখানে দেখেন। কিছু না, এখানে মানুষের সৃষ্টি পাওয়ার কিচ্ছু না, যদি মানুষের সৃষ্টি পাওয়ারই কাজে লাগতো তাহলে টাইটানিক আর ডুবতো না, এত বড় বড় জাহাজ ঝড়ের কবলে পড়ে আর দুর্ঘটনা হইতো না। তার মানে আল্লাহ তালাই একছত্র ক্ষমতার অধিকারী, এতে কোনো সন্দেহ নাই। কে নিয়ন্ত্রণ করতেছে এগুলা? কত বড় সৃষ্টি, এক একটা ঢেউ দেখলেই তো মানে মন উজাড় হয়ে যায়। সেইখানে আল্লাহ তালার শক্তি চিন্তা করলে বোঝা যায় আর কি। পাহাড়গুলো কিভাবে তৈরি করছে, হ্যাঁ, কত বড় বড়, কত উঁচু উঁচু, কত শত হাজার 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 ফিট উঁচু পাহাড় পর্বত কে বানাইছে এগুলা আর কে নিয়ন্ত্রণ করতেছে? আর এগুলাকে আল্লাহ তাআলা পৃথিবীর খুঁটি হিসাবে ভারসাম্য রক্ষা করার জন্য বানাইছে। টুপিওয়ালা মানুষ ঝামেলা আসলে, দাঁড়িয়েলা মানুষ আর হলো দাড়ি টুপিওয়ালা মানুষ হ্যাঁ না, এগো ভালোবাসায় পইরা যায়, সমস্যা হলো এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, এটা সত্য, আমরা মুসলমান সারা দুনিয়ার যে জায়গায় যাই ঠিক আছে, তারপরেও এই দাড়ি টুপির সম্মান রাখতে হবে। 2 টাকা কম আর বেশি তা না, মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো সম্পর্ক, সুসম্পর্ক, তাই না? বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহের মাজারে আমরা চলে আসছি। ও এইটাই সেই পুকুর নাকি না? এই যে এখানে এই যে বিখ্যাত কচ্ছপ, কচ্ছপ কি এই জায়গায় নাকি? না, কুমিরের মাথা দেয়। এটা অনেক বড়,
উনি হাত ধরে হ্যান্ডশেক করলো।
তাই
আবার একটু ধরেন তো।
হাত দিলে হ্যান্ডশেক করবে কেন?
না না, তুমি ধরো না।
না, কামড় দেবে, কামড় দেবে না, কামড় দেবে না।
এটা বয়স মনে হয় অনেক, তাই না? দেখি।
এগুলা মানে কচ্ছপের আকৃতি, বাস্তবে নাকি মানে অন্য ইতিহাস, কচ্ছপ না আর কি।
এক একটার বয়স নাকি 1200 বছর ওনারা বলে।
কি এগুলা কি আসলে কচ্ছপ না জিন টিন বা?
এটা না না, জিন আটকে, জিনেরাই এইগুলা বানিয়ে দিছে, মানে ওই
ও আচ্ছা আচ্ছা, মানে জিন এরকম করে রাখছে না?
কচ্ছপের আকৃতি এরকম না তো, এটা হচ্ছে মানুষের যে পিছন সাইডটা না,
ও আচ্ছা, হুম হুম হুম।
এটা কত বড়?
এটা মনে হয় আরো বড় গো, এটা 2000 বছর বয়স মনে হয় এটা। আসলে এটা কত বড় দেখছেন? এই পর্যন্ত যতগুলো দেখছি সবচেয়ে বড় মনে হয় এইটা। কচ্ছপ দেখতেছি, বাকি কচ্ছপগুলো সম্পর্কে এখানে বিভিন্ন ধরনের ন্যারেটিভ প্রচলিত আছে। বাস্তবিক কি ন্যারেটিভ এটা ইতিহাস থেকে আমার জানতে হবে, আমার ওরকম স্পষ্টভাবে জানা নাই, তবে জেনে আমি জানানোর চেষ্টা করব। ঠিক আছে, খুবই ভালো লাগছে জায়গাটা, আসলে সত্যি ভালো লাগছে। মিনিট 10-15 মিনিট ছিলাম, বাস বড় এনজয় করছি, কারণ এত বড় বড় কচ্ছপ দেখার সৌভাগ্য হয় না। এই যে আমাদের ঘোরা শেষ, এখন আমরা বের হয়ে যাব আমাদের হোটেল থেকে। লাগেজগুলো নিয়ে আমরা চলে যাব। ওই আমাকে ড্রাইভার সব কই? ওর নাম্বার তো রাখলাম না, নামাজে গেছে নাকি?